Germany র পশ্চিমে রাইন নদীর তীরে অবস্থিত একটি আধুনিক এবং প্রাণবন্ত, বলতে পারো আমার একটি অন্যতম প্রিয় শহর হলো Dusseldorf, যেখানে আমরা এর আগে সাড়ে চার বছর কাটিয়েছি। এখনও রয়েছে আমাদের অনেক চেনা পরিচিত বন্ধু বান্ধব, যেখানে মাঝে মাঝেই আমরা যাই এবং উইকেন্ডটা সুন্দরভাবে কাটিয়ে আসি। কোনো একটা সেলিব্রেশন চলে বা কখনো কোনো পার্টি, কখনো কোনো ফেস্টিভ্যালস, দুর্গাপুজো, সব কিছু মিলেই আমাদের ওখানে যাওয়া আসা লেগেই থাকে। সামার টাইমে একটা গ্রিল পার্টির ভিডিও আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি। তো সেই গ্রিল পার্টিটা আমাদের ছিল ডুসেলডর্ফেই সেই দুর্গাপুজোর গ্রুপের সাথে। তোমরা যদি না দেখে থাকো আমার চ্যানেলে গিয়ে দেখে নাও। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেই গ্রিল পার্টির পরে আমাদের আর কি পার্টি ছিল সেই উইকেন্ডটাতেই। আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে আর একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome. Dusseldorf যেহেতু আমরা মাঝে মাঝেই যাই আর সামার টাইমে আমাদের দুর্গাপূজার অনেক প্রিপারেশান চলে, তো সেই প্রিপারেশনের জন্য আমাদের মাসে একবার বা দুবার হলেও যেতে হয়। জুন জুলাই মাস থেকেই এই প্রিপারেশন শুরু হয়ে যায়। তো জুলাই মাসের এন্ডে এই পার্টিটা ছিল গ্রিল পার্টি, তারপর ছিল সানডে। তো গ্রিল পার্টি থেকে ফেরার সময় আমাদের প্ল্যান হয়ে গিয়েছিল ছোট্ট করে একটা পার্টি হবে সানডেতে, আর সেটার নাম দেওয়া হয়েছিল লুচি পার্টি। লুচির আয়োজন করা হবে, পার হেড পনেরোটা করে লুচি আমরা প্ল্যান করেছিলাম। কেউ বানিয়ে নিয়ে আসবে লুচি, কেউ বানিয়ে নিয়ে আসবে সবজি, কেউ বিভিন্ন রকমের মিষ্টি বা কেউ অন্যান্য ডেজার্টস। তো সবাই মিলে এই লুচি পার্টির প্ল্যান করা হয়েছিল। আর গ্রিল পার্টির সময় আমরা গিয়েছিলাম ডুসেলডর্ফে মৃত্যুঞ্জিতা এবং দেবশ্রীদির বাড়িতে।
না না, ওরম করিস না, সবাই এরম করে কিছু করার নেই বলে। ওল হবে তেল,
তো ইভিনিংয়ে ফিরতে ফিরতেই আমাদের এই প্ল্যানটা হয়ে গিয়েছিল যে কে কে এই পার্টিটায় আসছে, সেই বুঝে কীরকম কোয়ান্টিটি বা কজনের হেড, সেই অনুযায়ী সবাই প্ল্যান করে নিয়েছিল কী কী রেসিপি রেডি করা হবে।
এটা বংশগত।
দেবশ্রীদিরাও ইনভাইটেড ছিল, কিন্তু ওদের বাড়িতে অন্য একটা গেস্ট আসবে, সেজন্য ওরা যেতে পারবে না। তো আমাদের প্ল্যান হয়েছিল বারোটা থেকে তিনটে সানডে এই পার্টিটা করার। তো পরের দিন সকালে আমরা দেবশ্রীদিদের বাড়িতে হালকা ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়েছিলাম এই লুচি পার্টির উদ্দেশ্যে। পেট খালি রাখতে হবে, কারণ অনেক অনেক লুচির আয়োজন করা হয়েছে। আমি লুচির অতটা ভক্ত না, কিন্তু সবাই মিলে একসাথে আনন্দ করব, অনেকদিন পর দেখা হবে, এটাই আমার কাছে সব থেকে বড় ব্যাপার। আমরা একটা পার্কে প্ল্যান করেছিলাম, যেটা রাটিনজেনে কাছাকাছি সুন্দর একটা পার্ক, ওপেন এরিয়া। তো সবাই এখানে বসে আমরা খাওয়া দাওয়া করব। যে যার মতন বাড়ি থেকে একটা করে আইটেম বানিয়ে নিয়ে আসবে। আর এখানে প্ল্যান করা হয়েছিল যে একটা কার্পেট বা সেরকম কোনো ম্যাট্রেস নিয়ে আসা হবে, যেটা পেতে আমরা খাবো। তো আমরা প্রথমে এগারোটার সময় চলে এসেছিলাম অরিজিৎদার বাড়িতে, সেখানেই মিট করে এই পার্কটাতে এসেছিলাম। Dusseldorf রাটিনজেনে খুব কাছাকাছি এই পার্কটা এবং খুব সুন্দর একটা জায়গা, যেখানে গাছের তলায় গ্রিল করারও অপশান রয়েছে। তো এই দেখো সবাই মোটামুটি এসে গেছে, আর দুটো ফ্যামিলি আসা বাকি রয়েছে। তো যারা এসছে তারা জিনিসগুলো আনপ্যাক করছে।
তো প্রচুর লুচি বানানো হয়েছে, মোটামুটি চারটে ফ্যামিলি থেকে লুচি বানিয়েছে সবাই, পার হেড পনেরোটা করে হিসেব করা হয়েছে, যেটা কখনোই আমরা শেষ করতে পারবো না। আমি তো ম্যাক্সিমাম দুটো, তার বেশি কখনোই লুচি খাইনি। তো অনিশ পছন্দ করে লুচি খেতে, তাই জন্য ও এক কথায় রাজি হয়ে গেছে। তো আমাদের প্ল্যান ছিল মোটামুটি তিনটের মধ্যে র্যাপ আপ করে আমরা বাড়ি ফিরবো, কারণ পরের দিন আবার অফিস আছে। আজকে যেহেতু সানডে, গিয়ে আমাদের জ্যাককেও রিসিভ করতে হবে, কারণ জ্যাককে আমরা ডগ সিটারের কাছে রেখে এসেছি। পার্কটা বেশ সুন্দর, এখানে খেলারও জায়গা রয়েছে। অলরেডি বাচ্চারা এবং ছেলেরা মিলে খেলা শুরু করে দিয়েছে, আর আমরা মেয়েরা বক্সগুলোকে আনপ্যাক করছি। কত আইটেম দেখো, এখানে সাদা আলুর তরকারি, জিরা আলুর তরকারি, তার সাথে ফুলকপি আলুর তরকারি, আলুর দম, এবং কেউ নিয়ে এসেছিল ছোলার ডাল। আলুর দম দুজন বানিয়েছিল আর লুচি বানিয়েছিল চারজন। তো কি পরিমাণে লুচি এসছে তোমরা আশা করি বুঝতেই পারছো। সবকটা লুচি এখনো আনপ্যাক করা হয়নি। তো এখানে হঠাৎ করে আমাদের এই প্ল্যানটা কেন হলো সেটা একবার তোমাদের বলি। আমরা সাধারণত Dusseldorf যখন যাই, ফ্রাইডে যাই, স্যাটারডে কোনো অকেশন থাকলে আমরা সেটা সেরে সানডে ব্যাক করি। তো এই লুচি পার্টিটা ইন বিটুইন ওদের মধ্যে প্ল্যান হয়েছিল যে একদিন লুচি খাবো কাউরির বাড়িতে। তারপর ভাবা হলো যে অনেকেই যখন আসছি আর আগের দিনই ঠিক গ্রিল পার্টি রয়েছে, তো সবাই একটুখানি বাড়িতে ব্যস্তই থাকবে, তো বাড়িতে অ্যারেঞ্জ না করে কোনো একটা পার্কে করা যাক। ওপেন এরিয়াতে অনেকক্ষণ বসেও আমরা আড্ডা দিতে পারবো। তার সাথে গরমটাও বড্ড বেশি, এখন almost thirty five degree temperature. তো গরমে পার্কে বসে খাওয়ার আনন্দটাই আলাদা। সেই আমাদের যখন শীতকালে হতো স্কুলে বনভোজন বা কোনো পাড়া থেকে ঘুরতে যেতাম বনভোজন, তো সেরকমই কনসেপ্টে আমরা এই প্ল্যানটা করেছিলাম। জার্মানিতে তো শীতকালে পার্কে বসা সম্ভব নয়, প্রচণ্ড ঠান্ডা আর হাওয়াও থাকে, সেই জন্য সামার টাইমটাই এখানে হলো বেস্ট। তো সামারেই সবাই এখানে এরকম পার্টিগুলো প্ল্যান করে। তো আমরা ভাবলাম আমরাই বা কেন সেই ব্যাপার থেকে পেছনে থাকবো। আমরা বাঙালি হলেও আমাদেরও তো অনেক খাওয়া দাওয়ার আইটেম রেসিপি আমরা ভালোভাবে অ্যারেঞ্জ করতে পারি, যেগুলো পার্কে বসে একসাথে খাওয়া যায়। তো আসলে গ্রিল পার্টিটা আমাদের বড্ড তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল। সানলাইট প্রায় নটা সাড়ে নটা অবধি থাকে সামারে, কিন্তু কালকে গ্রিল পার্টি আমাদের সাড়ে পাঁচটা ছটার মধ্যেই শেষ হয়ে গিয়েছিল। তো আমরা ভাবছিলাম যে পার্টিটা কেমন জানি অসম্পূর্ণ রয়ে গেল। তারপর আমরা ফিরে যাচ্ছি, সবসময় তো আসার সুযোগ হয় না। তো সবাই বলল যে অনেকদিন ধরেই লুচি খাবো খাবো করছি, আর লুচি আইটেমটা এমনই যে দুজন ঘরে বসে খাওয়ার থেকে সবাই একসাথে আনন্দ করে খাওয়াটাই বেশ মজা লাগে। আমরা Dusseldorf থাকাকালীন বাড়িতে মাঝে মাঝে যখন লোকজন আসতো তখন এই সুযোগটা প্রায়ই পেতাম, কিন্তু কাইজারস্লাউটেন চলে যাওয়ার পর ওখানে যেহেতু বাঙালি নেই, তার উপর আমি অতটা লুচির ভক্ত নয়, অনিশ শুধু পছন্দ করে, সেই জন্য সেরকমভাবে লুচি খাওয়া আমাদের হয়ই না বলতে পারো। তো এখানে যখন সেই সুযোগটা পেলাম, প্লাস একসাথে সবাই আনন্দ করার ব্যাপারটাও রয়েছে, সেই জন্য এই জিনিসটা আমার বেশ ভালোই লাগলো, চট করে রাজিও হয়ে গিয়েছিলাম। তো এখানে এসে দেখছি বেশ অনেক রকমেরই আইটেম রয়েছে। আমি যেহেতু আগে থেকে কোনো প্ল্যান করিনি, তো সন্ধেবেলা গ্রিল পার্টির পর একটুখানি ফুলকপির তরকারি বানিয়েছিলাম, যেটা রেজালা টাইপের বলতে পারো, তো সেটাই নিয়ে এসেছিলাম সবার জন্য। তো সানডে আমাদের দোকানও বন্ধ থাকে, সেরকম কিছু কেনারও অপশান নেই। কেউ কেউ যারা সিঙ্গেল এসছে তারা মিষ্টি কিনে নিয়ে এসেছিলো, কারণ তাদের ঘরে রান্নার অপশান নেই বলে। কেউ ড্রাই ফ্রুট বা এরকম ডেজার্টও নিয়ে এসেছিলো।
এবার চলো তোমাদের এই পার্কের আশেপাশটা একবার ঘুরে দেখাই। শুধু আমরাই যে এখানে পার্টি করছি তা নয়, অনেকেই এখানে এসছে ঘুরতে বা কেউ কেউ ডগ নিয়ে এসছে। আর এখানে একটা সুন্দর লেকও রয়েছে, যার লেকটার ধারেও সবাই খুব সুন্দর এনজয় করছে। বোটিংয়েরও সিস্টেম রয়েছে দেখছি। তো পার্কটা বলতে গেলে খুবই সুন্দর লাগছে আমার। সামারের টাইমে বেশ সুন্দর হাওয়াও রয়েছে, ওপেন এরিয়া, তো সবাই আমরা বেশ এনজয় করছি।
অনেকগুলো এবার গান গাইছে, হুম কপি করছে। তো Dusseldorf এর লুচি পার্টি সেরে এখন আমরা বাড়ি ফিরছি। তো এটা সার্টেন প্ল্যান ছিল, মানে কালকে আমাদের গিল পার্টি ছিল স্যাটারডে, ওখানেই প্ল্যান হয়েছে যে এখানে আজকে একটা লুচির পটলাক হবে। তো লুচির সাথে যাবতীয় কিছু তোমাদের সাথে শেয়ার করলাম আর কী কী খাওয়া দাওয়া হয়েছে। এখন ফেরার টাইম, ফিরতে হবে দুপুর আড়াইটে বাজে, তো আমাদের ফিরতে ফিরতে তিন ঘন্টা লেগে যাবে, জ্যাম থাকে রাস্তায়। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ থেকে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথেও প্লিজ শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তাহলে পরে অন্য একটা ভিডিওতেই। Till then take care and bye bye.